নমস্কার বন্ধুরা, Jyosana cooking vlog-এ আপনাদেরকে অনেক অনেক স্বাগত জানাই। তো স্বাগত জানিয়ে আজ আমি রান্নাবান্না চালু করি। তো কালকে আপনার দাদা মাছ নিয়ে এসেছিলো, কি মাছ নিয়ে এসেছে চলো আমি দেখি, আপনাকেও দেখাই। তো দেখি কি মাছ নিয়ে এসছে। কি মাছ নিয়ে এসছো?
কালকে গেছিলাম পোনা মাছ নিতে, লেকিন পোনা মাছ পাইনি, রুই মাছ নিয়ে এসেছি।
সবজি বন্ধুরা দেখুন আপনার দাদা কত সুন্দর মাছ নিয়ে এসেছে। একটু ছোট লেকিন মাছ ভালো। আমাদের এখানে এইসব মাছই পাওয়া যায়। এই দেখুন, মানে আমাদের এখানে রুই মাছ বেশিরভাগ পাওয়া যায়, ছোট রুই পাওয়া যায়, বেশি বড় পাওয়া যায় না। আর কই রুই তো মানে পাওয়াই যায় না, রুই কাতলি মাছটা, কই মাছটা। ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। এবার চলুন কি রান্না হবে আপনাদেরকে বলি। তো দাদা বললো আলু দিয়ে ঝোল রান্না করো। আলু দিয়ে ঝোল রান্না করবো, তার সাথে থাকবে পটল ভাজা। তো আনাজগুলো এখন কেটে নিই, পটল ভাজা করবো, আলু দিয়ে টমেটো মাছ দিয়ে ঝোল করবো। আনাজগুলো কেটে নিই, আগে আলুগুলো কেটে নেবো, তারপরে আলুগুলো ছাড়িয়ে নিচ্ছি। আলুগুলো কেটে নিয়েছি, এবার ধুয়ে তুলে নেবো। টমেটো কেটে নিচ্ছি মাছের ঝোলের তরে। কেটে নেবো পেঁয়াজ। সরু সরু করে পেঁয়াজ কেটে নিয়েছি। পেঁয়াজ কাটা গেছে। আদা লাগবে একটু মাছের জন্য, একটু আদা কেটে নেবো। ছাড়িয়ে নিয়েছে, একটু আদা কেটে নেবো। কেটে নেবো ধনে পাতা। ধনে পাতা কেটে নিয়েছি। সব কাটা হয়ে গেছে মাছের ঝোলের জন্য। এবার ভাজার জন্য পটলগুলো কেটে নেবো। কেটে ধুয়ে নিয়েছি। তো ছোটো পটল আমি গোটা গোটা ভাজা করবো, তাই সাইডে একটু কাট লেগে নিচ্ছি, একটু কেটে নিচ্ছি। সব কিছু কেটে নিয়েছি, কেটে গুছানো হয়ে গেছে। চলো রান্না করে যাওয়া যায়। জন্য কড়া বুস করে দেবো। গ্যাস জ্বেলে দিলাম, এই পাশে ভাত হাঁড়িটা বুস করে দিলাম। তো ওদিকে তো কড়া গরম হচ্ছে, তারপরে মাছে লবণ হলুদটা মাখিয়ে দেবো। হলুদ, পটলও দিয়ে দেবো হলুদ গুঁড়ো, দিয়ে দেবো লবণ, মাছে দিয়ে দেবো লবণ, দিয়ে দেবো একটু সরষের তেল। এদিকে মাছে লবণ দেবো, এদিকে পটল মেখে নিয়েছি। তো মাছ আমার যতটা দরকার ছিল আমি ততটাই নিয়ে নিয়েছি। কড়া গরম হয়েছে, দিয়ে দেবো সরষের তেল মাছ ভাজার জন্য। তেল গরম হয়ে গেছে, মাছ দিয়ে দেবো। একবার হবে না, দুবার করে ভেজে নিয়ে নেবো। এক সাইড করে মাছ ভাজা হয়ে গেছে, উল্টে দেবো। এবার মশলা বেটে নেবো। নিয়ে নেবো 3টা শুকনো লঙ্কা, জিরা, আদা। মাছ ভাজা হচ্ছে, এটা ততক্ষণ আমি বেটে নেবো। মশলা বাটা হয়ে গেছে না, এবার মশলাটা তুলে নেবো। মাছ ভাজা হয়ে গেছে, এবার মাছ তুলে নেবো। বাকি মাছগুলো আমি ভেজে নেবো। মাছ ভাজা হয়ে গেছে, মাছ তুলে নেবো। কড়াতে তেল আছে, তো আলু ভেজে নেবো। লবণ হলুদ কিছু দেবো না, এসে এমনি ভেজে নেবো। মাছের ঝোলের জন্য আলু ভালো করে লাল করে ভেজে নিয়েছি, এবার তুলে নেবো। ধরুন কত সুন্দর লাল করে ভাজা হয়েছে। তেলে দিও কালো জিরে, দুটো তেজপাতা, কেটে রাখা পেঁয়াজ, দিয়ে দেবো একটু লবণ পেঁয়াজের ওপরে। এবার ভালো করে লাল লাল করে ভেজে নেবো পেঁয়াজটা। পেঁয়াজ ভাজা হয়ে গেছে, এবার বেটে রাখা মশলাটা দিয়ে দেবো।
ভালো করে পেঁয়াজের সাথে মশলাটাকে কষে নেবো। মশলাতে একটু জল দিয়ে দেবো। ভাতটা হয়ে গেছে, ভাতটা ফ্যান করে নেবো। মশলা ভালো করে কষে নিয়েছি, এবার দিয়ে দেবো কেটে রাখা টমেটো। দিয়ে দেবো হলুদ গুঁড়ো, এক চামচ ধনে গুঁড়া। সব মশলাগুলো ভালো করে কষে নেবো একসাথে। মশলা ভালো করে কষানো হয়ে গেছে, এবার ভেজে রাখা আলু দিয়ে দেবো। আলু দিয়ে মশলা ভালো করে কষে নেবো। এখন লবণ কম দিয়েছিলাম পেঁয়াজে, এবার একটু লবণ দিয়ে দেবো। ভালো করে কষে নিয়েছি, এবার জল দিয়ে দেবো। জল কমিয়ে দেবো, আলু সিদ্ধ হয়ে গেছে ভাজতে ভাজতে। এবার চাপা দিয়ে দেবো। ঝোল ভালো করে ফুটে গেছে, আলু সিদ্ধ হয়ে গেছে একদম। তো ভেজে রাখা মাছ দিয়ে দেবো। মাছ দিয়ে 2-3 মিনিট ফুটিয়ে নেবো, তারপরে ঢেলে নেবো। তরকারি আবার হয়ে গেছে, উপর থেকে দিয়ে দেবো ধনে পাতা কাটা, দুটো কাঁচা লঙ্কা চেরা। এবার ঢেলে নেবো। দিয়ে দেবো কড়াই সরষের তেল। তেল গরম হয়ে গেছে, দিয়ে দেবো পটল। সব একসাথে দিয়ে দিয়েছি। ভালোভাবে নেড়ে নিয়েছি, এবার ঢাকা দিয়ে দেবো। একবার চাপা খুলে উল্টে দিয়েছিলাম, আর একবার দেখে নেবো। আর একটু হবে।
পটল ভাজা আমার হয়ে গেছে, এবার তুলে নেবো। বন্ধুরা, পটল ভাজাগুলো আমার কেমন হয়েছে খুব অবশ্যই বলবেন। দেখুন কত সুন্দর যাবে পাতা ভাজা হয়েছে, আপনাদের কেমন লাগছে অবশ্যই বলবেন। বন্ধুরা দেখুন, পুঁই পাতা রাখা ছিল ফ্রিজে, আর ডাল বাটা ছিল, তাই আমি কেন একটু বড়া ভাজা করে নিই। দেখুন একটু বড়া করেছি, এই দেখুন গোটা পাতা, গোটা গোটা পাতা, এই দেখুন বড়া করেছি। কোনোদিন করি না, পয়লাবার করলাম। সব পুঁই শাকের পাতাগুলো আমি ভেজে নিয়েছি। বন্ধুরা, দুটো রান্না কেমন হয়েছে অবশ্যই বলবেন। তো গুছিয়ে নিয়ে দেখা হচ্ছে খাবার জায়গায়, চলুন। খাওয়া দাওয়ার কাছে চলে এলাম, সবকে খেতেও দিয়ে দিয়েছি। লাতির এত খিদা লাগছে, পটল ভাজা দিয়ে আর ঈদে খাওয়া হয়ে গেছে পুঁই শাকের পাতার বড়া দিয়ে। পাতলা ঝোল করে আলু ভেঙে গাঢ় হয়ে গেছে। কি রে রানী, খেয়ে যাচ্ছে, কিরম লাগলো রুই মাছের আলুতে ঝোল?
বন্ধুরা, রুই মাছের আলু দিয়ে ঝোল খুব ভালো হচ্ছে।
আর পুঁই পাতার বড়াটা কিরম লাগলো বলে দিলে বন্ধুদেরকে, আগে তো খেয়ে নিয়েছিস।
পুঁই পাতার বড়া বন্ধুরা আমি আগে খেয়ে নিয়েছি, খুব ভালো লাগছে খেতে।
বন্ধুরা, এই দেখো পুঁই শাকের বড়াটা।
পুঁই শাকের বড়া প্রথমবার করলাম,
দারুণ।
প্রথমবার করলাম। লাতি আজকে ভাত খাচ্ছে, বলতে আমাকে মাছ ছাড়ি দাও, মাছ ছাড়িয়ে দিচ্ছি।
বন্ধুরা, এটা পটল না পাতা এটা বলবে আপনার কমেন্টে জানাবে, কমেন্টে জানাবে পাতা না পটল।
বন্ধুরা, যে আমি বলেই দিয়েছিলাম যে পটলটা আমি এরকম করে ভাজছিলাম।
প্রথম ডিজাইন এটা
হ্যাঁ, প্রথমবার ভাজছিলাম।
দেখতে সাথে কি সুন্দর দেখো, ভাজাও আছে ভালো।
বন্ধুরা, আজকের ভিডিও যদি ভালো লাগে ভিডিওকে লাইক করবে, চ্যানেলকে সাবস্ক্রাইব করবে, শেয়ার করতে ভুলবেন না, আর আমার ঠাকুমার পাশে থাকবে।
লাতির দাদু তো খাওয়া হয়ে এসছে, তা আমি খেতে বসবো। ভিডিও আর বেশি বড় করতেছি না। তা আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমার পাশ থাকবেন। এতক্ষণ সঙ্গে থাকার জন্য অনেক অনেক ধন্যবাদ। নমস্কার।
নমস্কার।